বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এবছর ঈদে যেমন অনেক ভালো ভালো ছবি সিনেমা হলে রিলিজ করছে, তো সেরকমই চরকির যে ওটিটি প্ল্যাটফর্মটা রয়েছে সেখানেও কিন্তু বিগ বিগ চারটে ছবি রিলিজ করতে চলেছে। সেই চারটে ছবি কী কী এবং এই চারটে ছবি রিলিজ করে চরকি একটা আলাদাই লেভেলের মানে জায়গা করে নেবে বলে আমি মনে করি। তার কারণ এই চারটে ছবি এমন চারটে ছবি যে চারটে ছবি মানুষ দেখার জন্য কিন্তু এক্সাইটেড। কিছুজন মানুষ পাইরেসি করে দেখেছে, কেউ একটা দুটো করে দেখেছে, বাট কেউ কিন্তু এখনও পুরোপুরি চারটে ছবির মধ্যে চারটে ছবি কনফার্ম দেখতে পায়নি। তো আশা করছি ঈদের দিন চরকির সাবস্ক্রিপশান মোটামুটি অনেকেরই আছে, তো যারা যারা নিয়ে রেখেছে তারা আশা করি এই চারটে ছবি তারা প্রথমত দেখবে। চারটে ছবি কী কী সেটা নিয়ে এখন হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে চরকি বলতে গেলে এই মুহূর্তে বাংলাদেশের নাম্বার 1 ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে বাংলাদেশের সবথেকে নামি দামি কন্টেন্টগুলো সেখানেই রিলিজ হচ্ছে। বড় বড় ওয়েব সিরিজ বা ভালো ভালো যে ওয়েব সিরিজগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো সম্ভবত চরকিতেই রিলিজ হচ্ছে। তো চরকিতে চারটে বড় বড় বাংলা ছবি রিলিজ করতে চলেছে। কোন কোন চারটে বাংলা ছবি? প্রথম হচ্ছে শাকিব খান এবং ইধিকা পাল সিনেমা অভিনীত সিনেমা বরবাদ। তো বরবাদ সিনেমাটা চরকিতে কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে এবং তার পাশাপাশি আরও সিনেমাগুলো রয়েছে, যেমন ধরুন সিয়াম আহমেদের জঙ্গলি, আফরান নিশোর দাগি এবং অবশ্যই মোশাররফ করিমের চক্কর 302। তো এই চারটে সিনেমা কিন্তু রিলিজ হচ্ছে চরকিতে এবং সত্যি কথা বলছি চারটে সিনেমার জন্যই আমি এক্সাইটেড। প্রথমত হচ্ছে বরবাদ, এটার জন্য খুব এক্সাইটেড। জঙ্গলি আমি দেখেছি অন্যরকম করে, কিন্তু বাট জঙ্গলি ছবিটা খুব ভালো লেগেছে, আবারও দেখব। দাগি ছবিটা এখনও দেখা হয়নি, দাগি ছবিটা কেমন সেটা অবশ্যই দেখতে হবে। এবং অবশ্যই যে ছবিটার জন্য এক্সাইটেড আছি সেটা হচ্ছে চক্কর 302, যেখানে আমার খুবই পছন্দের একজন অভিনেতা রয়েছে যার নাম হচ্ছে মোশাররফ করিম। তো আশা করছি এই যে চারটে ছবি, এই চারটে ছবি যখনই ওটিটিতে রিলিজ করবে চরকিতে, চরকির একটা আলাদাই হাইপ কিন্তু সৃষ্টি হবে বলে মনে করি। তো দেখা যাক এবার ছবিগুলো ঈদের দিন আসছে, ঈদের দিন এগুলোও দেখবো, ওই সিনেমাগুলোও দেখার চেষ্টা করবো। কিন্তু ওইগুলো আশা করি আমাদের এখানে তো আসবে না, আমাদের এখানে যে ছবিগুলো আসবে সেগুলোকে দেখার চেষ্টা করব। তো আশা করব, তারপরে অবশ্যই জানাবো আপনাদের সিনেমাগুলো কেমন লেগেছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।